পৌনে সাতটা বাজে, একটু দোকান যাচ্ছি, ডিম নেবো, আলু নেবো। আলু নেবো, সবজি নেবো, দেখি। খাওয়া। अंडा है? ये कैसे दे रहे हो भैया? लाइट नहीं जलेगा? आधा किलो ये वो दो सौ पच्चीस हुआ ना?
दो सौ पाँच। दो सौ।
সামনে আমাদের মন্দির, দেখতে দেখতে অন্ধকার হয়ে এসছে। দেখো নিয়ে নিচ্ছি ডিম, চিচিঙ্গা, সবজি নিলাম, ভালো ভালো পাওয়া যায় ওটাই সবজি নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম খুব দাম প্রচুর, সব একশো কুড়ি টাকা কিলো। বর্ষার জন্য মনে হয় বৃষ্টি পড়ছে। সব লুকোচুরি খেলছে বাচ্চাগুলো। ডিমটা রেখে দিলাম ভেতরে। দেখো ভেন্ডি এনেছি, ভেন্ডিটা খুব কচি আছে। এখানে দুটো সিমলা মির্চ, দু তিরিশ টাকা আড়াইশো বলছে। মানে ইয়ে আনলাম, তোমার কি বলে এটাকে, কুঁদরি, চিচিঙ্গা, আর এটা হচ্ছে ঝিঙা, আর ধনে পাতাটা ফাউ, ফাউয়ের জিনিস খেতে খুব ভালো লাগে। আর রসুন, আলু। হ্যাঁ খেলছে দেখো মাছগুলো। এদেরকে দেখলে না মনটা না একদম ভরে যায়, শান্ত হয়ে যায়। সন্ধ্যা দিয়ে দিয়েছি বন্ধুরা। এই ড্রয়িংগুলো আমার নিজের হাতে করা কুলোর ওপর। এ দেখো, একবার দুর্গাপুজোর সময় থিম ছিল যে কুলো ওপর ড্রয়িং করে সেটা দিয়ে সাজাবে, তো আমার ভাগ কপালে পড়েছিল পাঁচটা কুলো, তো আমি এগুলো করেছি। আমি দুটো কলকাতার একদম পুরো সিনারি করেছি, যেগুলো একদম পুরনো। টানা রিক্সা, এই যে ট্যাক্সি, দুর্গা ঠাকুর। ছটা পড়েছিল, ছটা। এটা একটা ধুনুচি নাচছে, দেখিয়েছি ভিডিওতে। এই যে রাধাকৃষ্ণ, আর এটা হচ্ছে শিউলি ফুল। দুর্গা পুজোর যে একটা আভাস আসছে মা। সবার কেমন প্রিপারেশন চলছে?